আসসালামু আলাইকুম। আজ আমরা স্প্লেনোমেগালী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
স্প্লেনোমেগালী বলতে প্লীহার অস্বাভাবিক বৃদ্ধিকে বোঝায়। স্প্লেনোমেগালী নিজে কোনো রোগ নয়, বরং শরীরে বিভিন্ন সংক্রমণ, লিভারের রোগ এবং ক্যান্সারের মতো অবস্থার একটি উপসর্গ। স্প্লেনোমেগালীর কারণ। স্প্লেনোমেগালী বিভিন্ন কারণে হতে পারে, যার মধ্যে রয়েছে ভাইরাল সংক্রমণ যেমন মনোনিউক্লিওসিস, লিভারের রোগ যেমন লিভার সিরোসিস, ক্যান্সার যেমন লিউকেমিয়া বা লিম্ফোমা, রক্তে অতিরিক্ত পরিমাণে কোষ জমা হওয়া, হেমোলাইটিক অ্যানিমিয়া, কিছু বিপাকীয় ব্যাধি যেমন নিম্যান পিক রোগ এবং গাউচার রোগ, ব্যাকটেরিয়া সৃষ্ট এন্ডোকার্ডাইটিস বা সিফিলিস, ম্যালেরিয়াল প্যারাসাইট পরজীবী দ্বারা সৃষ্ট সংক্রমণ। স্প্লেনোমেগালীর লক্ষণ। সাধারণত বর্ধিত প্লীহা কোনো লক্ষণ দেখায় না এবং প্রায়শই নিয়মিত শারীরিক পরীক্ষার সময় ধরা পড়ে। তবে যদি লক্ষণ দেখা দেয় তখন যে সকল বিষয় অন্তর্ভুক্ত থাকতে পারে তা হল পেটের উপরের বাম দিকে ব্যথা, পেট ভর্তি বোধ করা বা অল্পতেই পেট ভরা লাগা ইত্যাদি। স্প্লেনোমেগালীর চিকিৎসা। স্প্লেনোমেগালীর চিকিৎসা এর অন্তর্নিহিত কারণের উপর নির্ভর করে। কিছু ক্ষেত্রে যদি কারণ একটি সাধারণ সংক্রমণ হয় তবে সেটি নিজে থেকেই চলে যেতে পারে। অন্যান্য ক্ষেত্রে চিকিৎসকগণ ঔষধ বা অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করতে পারেন। কিছু বিরল ক্ষেত্রে যদি কোনো কার্যকর প্রতিকার না থাকে তাহলে প্লীহা অপসারণের জন্য অস্ত্রোপচার বা রেডিয়েশন থেরাপির প্রয়োজন হতে পারে।
আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।